শীতের দুপুরে এমন মজাদার দমদার মাটন গরম গরম ভাতে হলে কেমন হয় বলুন তো? দারুণ ব্যাপারটা, জাস্ট জমে যাবে। মজাদার দমাদার মাটন আমি কিভাবে রান্না করলাম চলুন দেখে নেওয়া যাক। আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। অসম্ভব সুন্দর হয়েছে এবং টেস্টি হয়েছে, ভীষণই ভীষণই ভালো লুকটা। আর এটা আমি খাওয়ার পরে, রান্না করে খাওয়ার পরে আমি ভয়েসটা যেহেতু দিচ্ছি, যেমন দেখতে হয়েছে তার থেকে দশ গুণ বেশি ভালো হয়েছে খেতে, ভীষণই ভীষণই ভালো আর কি। তো মাটনটা আমার সকলেই ভীষণ পছন্দ করে। চলুন দেখে নেওয়া যাক মাটনটা কিভাবে রান্না করলাম। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন আদা, রসুন, গোটা দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ এবং পাঁচ থেকে ছটা কিন্তু শুকনো লঙ্কা এবং গোটা সাদা জিরে। ভালো করে পেস্ট করে নিয়েছি সেটা। আদা রসুনের পরিমাণটা একটু বেশি হবে যেহেতু মাটন। এখানে কড়াতে আমি বসিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচো, তেজপাতা এবং দেখুন স্বাদ অনুযায়ী লবণ, এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমার এক কিলো পরিমাণ মাটনটা আছে। এবার আমি দিয়ে দেব দেখুন এখানে সর্ষের তেল। রান্নাটা কিন্তু হবে সর্ষের তেলে। যে কোনো রান্না কিন্তু সর্ষের তেলে কিন্তু ভীষণ ভালো হয় এবং সর্ষের তেলটা কিন্তু অনেক ভালো উপকারী এবং ফুড ভ্যালুসটা ভালো আছে যে কোনো তেলের থেকে আর কি। এখানে সমস্ত রকম মশলাটা যেহেতু দিলাম আমি আর কি, আপনাদের সামনে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আচ্ছা, একটু শেয়ার করে নিলাম। অপর পাশে ওভেনে হচ্ছে এখানে এক ধরনের আর কি ভাজা, মানে ফুলকপি, পেঁয়াজকলি, বেগুন, আলু, শিম আর সমস্ত কিছু দিয়ে একটা খুব সুন্দর একটা ভাজা, ভীষণ ভীষণ টেস্টি। আচ্ছা, চলে যাই মাটনের প্রসঙ্গে। এখানে ভালো করে আমি কিন্তু নাড়াচাড়াটা করে নিলাম। দেখুন যে পেস্টটা গ্রাইন্ড করে নিলাম সেটা কেমন দেখাচ্ছে। খুব সুন্দর মিহি একটা পেস্ট, স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজ যে কড়াতে আমি দিয়েছিলাম সেখানেই কিন্তু মশলাটা ঢেলে দিলাম। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা মিট মশলা।
যেটা হোমমেড বলতে পারেন। যে কোনো রান্নার স্বাদ কিন্তু বহুগুণ বাড়িয়ে দেয়, যে কোনো আমিষ এবং নিরামিষে। আচ্ছা, মশলাটা যে পেস্ট করে রেখেছি খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিলাম। এখানে এক কিলো পরিমাণ মাটন আছে, খুব ভালো করে ধুয়ে জলটা কিন্তু ঝরিয়ে রাখা হয়েছে চালনির সাহায্যে। দেখুন মাটনটা ঢেলে দিলাম কড়াতে এবং কিন্তু খুব ভালো করে আমি কিন্তু নাড়াচাড়াটা করে নিচ্ছি। প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখুন। যারা মাটনটা একটু অন্য রকম করে রান্না করতে চাইবেন বা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু সত্যি অনবদ্য। এবং এখানে যে ভাজা রেসিপিটা দেখাচ্ছি শীতের, অসম্ভব সুন্দর খেতে। আচ্ছা, মাটনটা ফুটে গেছে, আবারও লিড দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে আমি কি অবস্থায় আছে সেটা কিন্তু দেখে নিচ্ছি। পাশাপাশি মিষ্টি কুমড়ো বসিয়েছি আরও একটা ওভেনে। যেহেতু আমার এখানে চারখানা বার্নার আছে, আমি চারখানা বার্নারেই চারটে কিছু করার একসঙ্গে চেষ্টা করি। এখানে মিষ্টি কুমড়োটা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। দেখুন খুব সুন্দর করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ একটু চিনি দিলাম, যদিও মিষ্টি কুমড়োর নামটা, অথচ অল্প একটু চিনি অ্যাড করলে কিন্তু টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। চলুন মাটনের অবস্থা কেমন আছে। মাটনটা ফুটে গেছে, খুব ভালোভাবে ফুটছে। আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি, যেহেতু মাটনটা একটু সময় নেয় কুকটা হতে আর কি। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি ফাঁকে আর কি। পাশাপাশি যে বার্নারগুলোই আর কি রান্না হচ্ছে আর কি ওভেনগুলোই একটু শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে। যেহেতু মাটনটা রান্না করতে কিন্তু বেশ ভালো সময় লাগে, আপনাদের সঙ্গে তো মানে কাটছাট করেই দেখানো হচ্ছে, জাস্ট অল্প একটু সময়েই ভিডিওটি, প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে হাফ ডান অবস্থায় চলে এসেছে মাটনটা। আমার মনে হয় মাটনটা একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করলেই সবথেকে ভালো হয় এবং সময়টা একটু কম নেয়।
কারণ মাটনটা রান্না করতে অনেকটা সময় নেয়। আচ্ছা, এখানে দেখুন আমি আরেকটু কিন্তু এখানে মিট মশলা অ্যাড করে দিলাম। এটা যেহেতু হাফ ডান হয়ে গেছে এবং কষানোর ঠিক আগের মুহূর্ত, এখানে আমি মিট মশলাটা অ্যাড করে দিলাম। দেখুন গ্রেভিটা অনেক ঘন হয়ে গেছে। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। কষানোর আগের মুহূর্তে আমার গ্যাসের বার্নারটা ফ্লেমটা লো করে দিয়েছি। এতক্ষণ সেটা হাই ফ্লেমে ছিল, মিডিয়াম টু হাই ফ্লেম। কষানোর আগের মুহূর্তে সেটা লো করে দিলাম। দেখুন এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মিষ্টি কুমড়োর যে তরকারিটা বানালাম, আবারও মাটনটা দেখে নিচ্ছি কী অবস্থায় আছে। যেহেতু এখানে কষানোর আগে গ্যাসটা লো ফ্লেমে আছে এবং এখানে একটু সময় নিয়ে ধীরে ধীরে কুকটা করতে হবে, তাহলে যেটা হবে যেমন সেদ্ধটা ভীষণই ভালো হবে, সফট হবে এবং ভীষণ টেস্টি হয় খেতে, ভীষণ। এখানে খুন্তির সাহায্যে একটু দেখে নিলাম কতটা কুক হয়েছে। এখানে এইট্টি ফাইভ পারসেন্ট কুক কিন্তু হয়ে গেছে। আবারও লিডটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে মাটনটা। অসম্ভব সুন্দর দেখতে হয়েছে এবং অসম্ভব সুন্দর খেতে হয়েছে। ফাইনাল লুক চলুন আপনাদের দেখাই। এই হচ্ছে মাটনের দমদার মজাদার মাটন, শীতের গরম গরম ভাতের দুপুরে। দেখুন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, যেমন দেখতে তার বহু বহু গুণ ভালো হয়েছে খেতে। তো আপনারা যদি চান এভাবে রান্না করতে, প্লিজ রেসিপিটা দেখবেন।